সাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যাদবপুর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী জনসভার সংগ্রামী সভাপতি, ইউনিয়ন আমির, অনুষ্ঠানের ক্রীড়া সঞ্চালক, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, কোটচাঁদপুর মহেশপুরের গণমানুষের প্রিয় নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত ঝিনাইদহ ৩ আসনের প্রার্থী আমার শ্রদ্ধাভাজন বড় ভাই প্রিয় নেতা অধ্যাপক মতিউর রহমান। বক্তব্য রেখেছেন উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জনাব অধ্যাপক ফারুক আহমেদ, উপজেলা সেক্রেটারি জনাব ইসমাইল হোসেন পলাশ, বক্তব্য রেখেছেন এই ইউনিয়নের কৃতি সন্তান জনাব মাহবুবুর রহমান সহ জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী জনতার একাংশ, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় ১৩ বছর পর যাদবপুরের মাটিতে দাঁড়িয়ে আমার এই প্রথম বক্তব্য রাখা। ২০১২ সালে ডাইন সাইডে জামাত ইসলামের অফিস ছিল, ইউনিয়ন আমির ছিলেন ভাই আবুল হাশেম, আমি উপজেলা আমির হিসেবে প্রোগ্রামে এসেছিলাম। এই যাদবপুরের কতিপয় আওয়ামী লীগের সন্ত্রাসী মিটিং চলা অবস্থায় সেখানে আক্রমণ করে, সেখানে আমাদের আবুল কালাম আজাদ পাতলা ভাই কালাম ভাইকে আহত করে মারাত্মকভাবে, এবং আমরা যারা ছিলাম ওখান থেকে পালিয়ে কোন রকম আশ্রয় নিয়েছিলাম, অল্প কিছু মানুষ ছিলাম। পিছনের বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম। আমার এখনো মনে আছে, সেই বাড়ির মহিলারা ঘরের মধ্যে আমাকে আটকে রেখে বটি নিয়ে দা নিয়ে আশ্রয় নিয়েছিল। বলেছিল আপনি এখানে থাকেন, যদি আপনার কেউ কিছু করতে আসে বটি দিয়ে তার সাইজ করে দেবো। আমার সেই স্মৃতি কথাটা মনে পড়ছে। সেই সমস্ত মা বোনদের এই ভূমিকা আজকে স্মরণ করার মতো, সেই সমস্ত মা বোনদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ১৩ বছর পর দাঁড়িয়ে আজকে এই যাদবপুরের মাঠে এই বাজারে এসে বক্তব্য রাখছি, এর আগে বাসার কোনো সুযোগ আমার হয়নি। সংগ্রামী ভাইরা আমার, জাতির কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা কথা বলছি আপনি সবই জানেন। বিগত ১৬টা বছর আমরা অন্ধকার যুগে জগতে আমরা বসবাস করেছিলাম। আমাদের স্বাধীনতা ছিল না, মানবিক স্বাধীনতা, আমাদের নাগরিক স্বাধীনতা, আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, মানবাধিকার, এগুলো কিছুই ছিল না। আমাদের কান্নার স্বাধীনতা ছিল না, আমাদের জানাজার নামাজের স্বাধীনতা ছিল না।
সন্তান মারা গিয়েছে, সেখানে কাঁদতে পারেনি, ভাইরা দেখতে যেতে পারেনি। এরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে 16টি বছর আমরা অতিবাহিত করে এসেছি। প্রিয় ভাইরা আমার, সেই দুঃসহ স্মৃতিগুলো আজ বারবার মনে পড়ছে। তাই আজকে 5ই আগস্ট যারা এনে দিয়েছিল, যে সমস্ত বিপ্লবী তরুণ ছাত্ররা নিজের বুকের তপ্ত রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, সেই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। সেই রক্তের উপরে দাঁড়িয়ে এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে। বাংলাদেশের পুরাতন বস্তা পচা কোন ফ্যাসিবাদ আমরা নতুন করে দেখতে চাই না, নতুন করে বাংলাদেশকে আমরা বিনির্মাণ করতে চাই। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের সংগ্রাম চলছে এবং সংগ্রাম চলতেই থাকবে। কবি সুকুমার রায়ের একটা কবিতার দুটো কথা মনে পড়ে গেল। কবিতাটার নাম হলো 16 আনাই মিছে।